নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি অনেকক্ষণ থেকে আজকে উঠে গেছি ঘুম থেকে, কারণ কালকে খুব টায়ার্ড ছিলাম, তাই আর ব্লগের কাজটা শেষ করতে পারিনি আর ব্লগ মানে পোস্টও করতে পারিনি। তো সকাল থেকে উঠে ব্লগ এডিটের আর ভয়েস ওভারের কিছু কাজ বাকি ছিল, ওগুলো করে এখন ব্লগটা স্টার্ট করছি। চলো নিচে যাই। আর আজকে বাবার আসার কথা মালয়েশিয়া থেকে, হয়তো এখনও চলেও এসছে বাবা। চলো যাই, আর আজকের দিনটা কেমন কাটলো তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে আমি এখন খাচ্ছি উষ্ণ গরম জলে 2 চামচ চিয়া সিডস, হাফ চামচ মধু, হাফ লেবু। তো খেয়ে নিই, তারপরে দেখা যাক কী হয়।
ফ্রিজে।
ও ডুগ্গু,
রান্না আছে আর চচ্চড়ি একটা করেছি, মুড়ি খেলাম, সেটা আছে, সেটা দিয়ে আমি ভাত আর সেই মাছের ঝোল আছে, আর রাহুলের জন্য একটা মাছ ভাজা মাছের ঝোল, ব্যাস। আবার
আবার কি?
আমার ডুগ্গু কই? আমার ডুগ্গু কই?
কুত্তু
ডুগ্গু,
ও কুত্তুস, ক্যাবলা খান তো তুমি
ওই ক্যাবলা খান তো,
একটু হেঁচে দাও।
তুমি মায়ের কোলে শুয়েছো নি?
খাচ্ছিল তো।
তুমি মায়ের কোলে আছো? রাহুল রুটি খেয়ে গেছে নি?
তো আমি স্নান করে চলে এসেছি। আর আজকে তো আমি আমার ব্রেকফাস্টটা স্কিপ করেছি, কারণ ওই সকালবেলা লেবু মধু আর চিয়া সিডের জলটা খাওয়ার পরে একদমই খিদে পাচ্ছিল না। কিন্তু এখন আমি প্রচণ্ড ক্ষুধার্ত, প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছে। কিন্তু জেঠু নেই বাড়িতে, জেঠু গেছে স্কুলে। তো জেঠু আসুক, অপেক্ষা করি, তারপরে জেঠু এলে একসঙ্গে খাবো আর তোমাদেরকে দেখাবো আজকের লাঞ্চের মেনু।
আজকে আমার লাঞ্চের মেনু ভাত, বড়ি ভাজা, শাক ভাজা, মাছ ভাজা,
কি এদিকে রাজি হচ্ছি দুয়ারে।
তেলের মানে মাছের তেলের চচ্চড়ি আলু বেগুন আর পুঁই ডাঁটা দিয়ে, আর মাছের ঝোল, আলু আর কচু দিয়ে।
হ্যাঁ।
অনেক আইটেম আছে, খেয়ে নিই। তাই উঠেই খিদা পেয়ে গেছিলো, তাই বসে পড়েছি ঘুগনি নিয়ে, খেয়ে নিই, খুব খিদা পাচ্ছে।
তো এখন বাজে রাত 10টা মতো। প্রচণ্ড পরিমাণে ল্যাদ খাচ্ছিলাম আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো আমার। মা ফোন করে ডাকলো ডিনার করার জন্য। তো চলো যাই দেখি আজকে আমাদের ডিনারের মেনুতে কী কী আছে, আর তোমাদেরকেও দেখাই।
আজকে আমার ডিনারের মেনু ভাত,
কই রূপাঞ্জন।
আধখানা ডিম উইদাউট কুসুম আর দুপুরের মাছের ঝোল।
তো আমি অনেকক্ষণ থেকে ডিনার করে চলে এসেছি। আর আমি জানি তোমাদের সঙ্গে আজকে বেশি কিছু শেয়ার করা হয়নি, কারণ আমি এতটাই ল্যাদ করছি, আজ সারাটা দিন আমি ল্যাদ খেয়েছি, না কোনো কাজ করেছি না কিছু করেছি, শুধু খেয়েছি, ফোন দেখেছি আর ল্যাদ খেয়েছি। তবে কালকে মামা বাড়ি যাব, আর কালকে অনেক মজা হবে, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, তার জন্য দুঃখিত। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Thanks for watching.